মেসি বা যুবভারতী কাণ্ডে এইবার সমস্ত টাকা বা দর্শকদের সমস্ত টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়াকরণ শুরু হয়ে গিয়েছে। যে তথ্য এই মুহূর্তে এসে পৌঁছচ্ছে যে মেসি কাণ্ডে বা যুবভারতীতে যে লিওনেল মেসি এসেছিলেন, সেই লিওনেল মেসিকে কেন্দ্র করে যে বিতর্ক শুরু হয়ে গিয়েছিল, যে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, সেইখানে দাঁড়িয়ে যে অভিযোগ ছিল দর্শকদের যে তাকে দেখতে পাননি বা এই নিয়ে যে বিক্ষুব্ধ পরিস্থিতি তৈরি হয়, বিক্ষোভ দেখাতে শুরু করে যে দর্শকরা, এই চিত্র আমাদের সবারই নিশ্চয়ই মনে আছে। কিন্তু এর মধ্যেই যে তথ্য আমি একটু দিয়ে রাখতে চাইব যে দর্শক যারা টিকিট কেটে এসেছিলেন সেই দর্শকদের টাকা ফেরত দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে সিট অর্থাৎ যে তদন্তকারী যে আধিকারিকরা রয়েছেন তারা তা নিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকটি বৈঠক সেরে ফেলেছেন যে কিভাবে এই টাকা ফেরত দেওয়া সম্ভব। যে তথ্য এসে পৌঁছচ্ছে গোয়েন্দা সূত্রে, এই যে তদন্তকারী যে দল রয়েছে সেই দল ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো যে অ্যাপ, সেও আমি বলে রাখি বস্তুত এই যে শতদ্রু দত্ত অর্থাৎ যে আয়োজক ছিলেন এই মেসি কাণ্ড, এই যে গোটা মেসির যে ট্যুর, সেই ট্যুরের যে আয়োজক ছিলেন শতদ্রু দত্ত, কলকাতা বাদ দিয়ে অন্য তিন রাজ্যে কিন্তু তিনি অন্য তিন শহরে তিনি ইভেন্ট অর্গানাইজারের মাধ্যম দিয়ে এই গোটা প্রোগ্রামটি অর্গানাইজ করেন। কিন্তু এক্ষেত্রে কলকাতায় কেউ কোনো ইভেন্ট অর্গানাইজার ছিল না বলে প্রাথমিকভাবে তথ্য এসে পৌঁছচ্ছে। তার পাশাপাশি এই শতদ্রু দত্ত মেসিকে ৭৯ কোটি টাকা দিয়েছিলেন, ভারত সরকারকে ১১ কোটি টাকা, মোট ১০০ কোটি টাকা খরচ হয়েছিল এবং কলকাতার ক্ষেত্রে সেক্ষেত্রে ১৯ কোটি টাকার টিকিট বিক্রি করেছিলেন। কিন্তু প্রসঙ্গত বলে রাখতে চাইব যে এই মেসি ঘটনার পর, যে কলকাতায় এই বিক্ষোভ তুলকালাম ঘটনার পর পুলিশ তড়িঘড়ি তাকে গ্রেফতার করে, তাকে বিধাননগর থানার পুলিশ তড়িঘড়ি তাকে গ্রেফতার করে এয়ারপোর্ট থেকে গ্রেফতার করার পর তাকে দিয়ে মুচলেখা লিখিয়ে নেওয়া হয় যে সমস্ত টাকা তিনি ফেরত দেবেন, এমন তথ্য কিন্তু এসে পৌঁছচ্ছে। কিন্তু এইখানে একটু বলে রাখতে চাইবো যে এই শতদ্রু দত্ত তিনি ঘটনার কিছুক্ষণের মধ্যেই ফেসবুকে পোস্ট করেছিলেন যে প্রত্যেকের টাকা ফেরত দেওয়া হবে, তিনি এই গোটা ঘটনার জন্য ক্ষমাপ্রার্থী। যদিও সেই ফেসবুক পোস্ট কিছুক্ষণের মধ্যেই বা বলা ভালো ২ থেকে ৩ মিনিটের মধ্যেই সেই ফেসবুক পোস্ট তিনি ডিলিট করে দেন। এরপর আমরা যে বিষয়টা একেবারে প্রকাশ্য আসে যে তিনি গ্রেপ্তার হন, তাকে দিয়ে মুচলেখা লিখিয়ে নেওয়া হয় এবং যে তথ্য এসে পৌঁছচ্ছে যে পুলিশ কিন্তু বা আধিকারিক যে সিট কিন্তু ইতিমধ্যেই আদালতের দ্বারস্থ হতে পারে এই গোটা প্রক্রিয়া টাকা কীভাবে ফেরত দেওয়া হবে তা নিয়ে। যদিও এক্ষেত্রে ২২ কোটি টাকা আগেই ফ্রিজ করেছিল। বা আমি একটু বলে রাখতে চাইবো যে এই ক্ষেত্রে শতদ্রু দত্ত অর্থাৎ মূল আয়োজকের অ্যাকাউন্ট থেকে ২২ কোটি টাকা আগেই ফ্রিজ করেছিল সিট। ফলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে গোটা প্রক্রিয়ায় কিভাবে যারা দর্শক তারা টাকা ফেরত পাবে এই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে ডিস্ট্রিক্ট অ্যাপে যারা টিকিট কেটেছিলেন তাদের অ্যাকাউন্ট মারফত টাকা ফেরানোর একটা প্রক্রিয়াকরণ হতে পারে। এক্ষেত্রে এই গোটা বিষয়টাই কিন্তু একেবারে প্রাইমারি ফেজে রয়েছে, সেক্ষেত্রে আলোচনা চলছে, ইতিমধ্যে তারা আদালতে যাবেন বলে খবর এসে পৌঁছচ্ছে। যদিও বলে রাখা ভালো যে এই ঘটনায় ওই দিন যারা উপস্থিত ছিলেন সেরকম বেশ কিছু প্রত্যক্ষদর্শীদের বয়ান রেকর্ড করা হয়েছে। সিট কিন্তু এই গোটা ঘটনায় এটা পরিষ্কার করে দিয়েছে যে কোনোভাবে পুলিশ এবং সিট তারা কেউই চান না যে এই গোটা ঘটনায় যারা দর্শক ছিলেন তাদের টাকা নিয়ে অভিযোগ থাকুক। যদিও বলে রাখতে চাইবো যে কেন তাকে, অর্থাৎ কেন এই মেসিকে তারা দেখতে পায়নি, এই নিয়ে জনতা বা দর্শকদের মধ্যে একটা বিক্ষোভ শুরু হয়ে যায়। সেক্ষেত্রে যুবভারতী ভাঙচুর থেকে শুরু করে সে চিত্র আমরা ভুলিনি নিশ্চয়ই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই টাকা ফেরত দেওয়া যদি সম্ভব হয় বা এই টাকা ফেরত দেওয়ার যে প্রক্রিয়াকরণ ইতিমধ্যে যেটা শুরু হয়েছে সেটা যদি সফল হয়, সেক্ষেত্রে কিন্তু কলকাতা পুলিশ বা রাজ্যের জন্য একটা গৌরবময় বিষয় হতে পারে। তার কারণ একেবারে সাকসেসফুললি এটা পরিষ্কার হয়ে যাবে যে একটা ঘটনা, সেই ঘটনার পরিষ্কার সমাধান এবং সেক্ষেত্রে যারা টাকা ফেরত পাচ্ছেন তাদের কিন্তু একটা অসন্তোষের যে জায়গাটা, সেই জায়গাটা কিছুটা হলেও কমবে বলে মনে করছে বিশেষজ্ঞরা।